Hello everyone, study with Rakib sir YouTube চ্যানেলের আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব জয় গোস্বামীর লেখা একটি বিখ্যাত কবিতা। কবিতাটির নাম হলো নুন। আজকে আমি এই সমগ্র কবিতাটির লাইন ধরে ধরে শব্দার্থ সহ আলোচনা করব। আলোচনা করার আগে কবিতা সম্পর্কে দু এক কথা জেনে নেব। আমাদের পাঠ্য নুন কবিতাটির রচয়িতা হলেন বিংশ শতাব্দীর আধুনিক কবিদের মধ্যে অন্যতম জয় গোস্বামী। জয় গোস্বামীর অন্যতম কাব্যগ্রন্থ ভূতুম ভগবান থেকে আমাদের পাঠ্য নুন কবিতাটি নেওয়া হয়েছে। নুন কবিতাটি খেটে খাওয়া নিম্নবিত্ত শ্রমজীবী মানুষের অতি সাধারণ মানের জীবনযাপনের কাহিনী। শুধুমাত্র দুটো ভাত আর কাপড়ের সংস্থান করতে করতেই যাদের সারাটা জীবন যুদ্ধ করতে হয় আর সামান্য অসুখ হলে ধার দেনা লেগে থাকে যে সংসারে, এই কবিতা তাদেরই কথা বলে। এবার আসা যাক লাইন ধরে ধরে ব্যাখ্যা প্রসঙ্গে। আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। এখানে আমরা বলতে সমাজের শ্রমজীবী দুই দরিদ্র মানুষের কথা বলা হয়েছে, যাদের চাহিদা অতি অল্প। তারা বেশি কিছু না পাওয়ার জন্য দুঃখ করে না, বাঁচার জন্য প্রয়োজনীয় ভাত আর মোটা কাপড়ে তাদের দিন চলে যায়। চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে, রাত্রিরে দুভাই মিলে টান দিই গঞ্জিকাতে। এখানে গঞ্জিকা শব্দের অর্থ গাঁজা। গরিব হলেও রোগ থেকে কারো রেহাই নেই, রোগগ্রস্ত হলেই ঋণগ্রস্ত হয়ে পড়ে। এটাই যেন দরিদ্রের স্বাভাবিক ব্যাপার। সারাদিন পরিশ্রমের পর শ্রমজনিত ক্লান্তি দূর করার জন্য তারা গাঁজায় টান দেয়। সব দিন হয় না বাজার, হলে হয় মাত্রা ছাড়া, বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা। অর্থের অভাবে সব দিন বাজারহাট করতেও পারে না, আর যেদিন রোজগার বেশি হয় সেদিন বেশি বেশি করে বাজার করে, এমনকি গোলাপ ফুলের চারাও কিনে আনে। আসলে নুন আনতে যাদের পান্তা ফুরোয় তাদের কাছে ফুলের শখ আমাদের কাছে বিলাসিতা মনে হলেও তাদেরও স্বাদ জাগে, একটু শখ হয়, সৌন্দর্যের প্রতীক গোলাপ ফুল তারাও দেখবে। কিন্তু পুঁতব কোথায়, ফুল কি হবেই তাতে, সে অনেক পরের কথা, টান দিই গঞ্জিকাতে। কিন্তু চারা গাছ লাগানোর জন্য জমি কোথায়, পরিচর্যা করার সময় কোথায়? গাছ হলেও ফুল যে ফুটবে তার কোনো নিশ্চয়তা নেই। এই দুশ্চিন্তাতেই মনের দুঃখে আবার গাঁজাতে টান দেয়। আমরা তো এতেই খুশি, বলো আর অধিক কে চায়, হেসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায়। দারিদ্রতার জীবনে তারা অভ্যস্ত, তা নিয়ে তাদের দুঃখ নেই। পেটে খিদের জ্বালা নিয়ে তারা হেসে খেলে জীবন অতিবাহিত করে। পরের লাইন, মাঝে মাঝে চলেও না দিন, বাড়ি ফিরি দুপুর রাতে, খেতে বসে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। অর্থাৎ গভীর রাতে বাড়ি ফিরে তাদের মুখের সামনে যখন ঠান্ডা ভাতে নুনটুকুও থাকে না, তখন রাগ উঠে যায় তাদের মাথায়। রাগ চড়ে মাথায় আমার, আমি তার মাথায় চড়ি, বাপ বেটা দুভাই মিলে সারা পাড়া মাথায় করি।
রাগ যখন মাথায় ওঠে, বক্তাও তখন রাগের ওপর চড়াও হন। এ যেন পিতা পুত্রের সম্পর্কের মতো। অভাবের সংসারে খাদ্যের অভাব দেখা দিলেই আপনজনের মধ্যেও বিবাদ বাঁধে। সামাজিক সম্পর্কের প্রথাগত ধারণাকে পাল্টে দিয়ে বাবা ছেলে দুজনে তখন গাঁজার নেশায় দুই ভাইয়ের মতো আচরণ করে। বাবা ছেলে দুজনে মিলে একে অন্যের ওপর রাগ বর্ষণ করতে থাকে। করি তো কার তাতে কি, আমরা তো সামান্য লোক, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। বক্তা বলতে চাইছেন যে, যে সমাজ দুমুঠো অন্নের দাবি মেটাতে পারে না, তাদের সামনে ভদ্রতা দেখিয়ে কী লাভ? কারণ তারা তো অতি তুচ্ছ লোক। তাই দরিদ্রের প্রতিনিধি হিসাবে বক্তা এই সমাজের কাছে তথা সমগ্র পাঠক সমাজের কাছে বার্তা দিতে চেয়েছেন যে তাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। তো আজকের নুন কবিতার সামগ্রিক আলোচনা এখানেই শেষ করলাম। আলোচনাটি কেমন লাগলো তা তোমরা কমেন্ট করে জানাতে পারো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।